আসসালামু আলাইকুম। বাংলাদেশে আজ চালু হলো Google Pay, অর্থাৎ nfc এর মাধ্যমে আমরাও এখন চাইলে আমাদের পেমেন্টগুলো করতে পারবো। এই সুযোগ সুবিধাটা এখন শুধুমাত্র সিটি ব্যাংকের মাধ্যমে আমরা করতে পারবো, অর্থাৎ যাদের সিটি ব্যাংকের ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড আছে শুধুমাত্র তারাই এখন Google Pay ইউজ করতে পারবে। আজকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের উপস্থিতিতে আজ সিটি ব্যাংকের মাধ্যমে আমাদের দেশে গুগল পে চালু হয়েছে। আপাতত শুধুমাত্র যারা সিটি ব্যাংকের হোল্ড কার্ড হোল্ডারধারী আছেন, অর্থাৎ যারা সিটি ব্যাংকের ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড ইউজ করতেছেন, শুধু তারাই আপাতত এই এই সুযোগ সুবিধাটা পাবেন। আর ধীরে ধীরে অন্যান্য ব্যাংকরাও কিন্তু এই সেবাটা তাদের ব্যাংকে চালু করতে পারবে, সেই ব্যবস্থাও করা হয়েছে। Google Pay এর সুবিধাটা হচ্ছে এটা আপনার জাস্ট ট্যাপ টু পেমেন্ট, অর্থাৎ শুধুমাত্র ফোনটা আপনার মেশিনের কাছে নিয়ে গেলে, পেমেন্ট মেশিনের কাছে নিয়ে গেলেই কিন্তু আমরা পেমেন্টটা করে দিতে পারবো। যে কোনো শোরুম বা যদি দোকানে আমরা তাদের ওখানে যদি পজ মেশিন থাকে, nfc সাপোর্টেড অবশ্যই হতে হবে, আপনার ফোনেও nfc সাপোর্টেড হতে হবে এবং পজ মেশিনও nfc সাপোর্টেড হতে হবে। তাছাড়া কিন্তু Google Pay অপশনটা আমরা ব্যবহার করতে পারবো না। তো ধীরে ধীরে এই জিনিসগুলো অবশ্যই দেশে চালু হয়ে যাবে। Google Pay ইউজ করলে কোনো পিন ইউজ করতে হয় না, শুধুমাত্র আপনার ফোনে Google Pay এর যেই অ্যাপটা থাকে সেই অ্যাপটা ইনস্টল করতে হবে। তো এটা কিন্তু আরেকটা আরেকটা যেটা অসুবিধা সেটা হচ্ছে শুধুমাত্র শহরের কিছু এলাকাগুলোতেই কিন্তু আমরা এই কাজটা করতে পারবো। আমরা চাইলে কিন্তু গ্রামের একটা জায়গায় কিন্তু Google Pay ইউজ করে পেমেন্ট করতে পারবো না। একটা অসুবিধা যেটা সেটা হচ্ছে ফোনেও কিন্তু nfc সাপোর্টেড হতে হবে, তাছাড়াও কিন্তু ইউজ করা যাবে না। Google Pay যেহেতু বাংলাদেশে আসলো, অবশ্যই ধীরে ধীরে বাংলাদেশের পেমেন্ট সিস্টেমে আরও নতুনত্ব আসবে, আমরা আরও বেশি অনলাইন ভিত্তিকভাবে পেমেন্ট করব এবং এই জিনিসটা কন্টিনিউ রাখলে একটা সময় আমাদের দেশে কিন্তু পেপালের মতো বড় বড় প্রতিষ্ঠানগুলো চলে আসার সম্ভাবনা অনেক বেশি। আবার এর কিছু অসুবিধার দিকও আছে, সেগুলো নিয়েও আমরা পরবর্তীতে আলোচনা করব। যখন মানুষ ধীরে ধীরে ইউজ করতে করতে কিছু সমস্যার সম্মুখীন হবে তখন এর উপরেও আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসব।